চলতি মাসের বেশ কয়েকদিন হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত প্রচুর মহিলার ব্যাংক অ্যাকাউন্টে Lokkhi Bhandar প্রকল্পের টাকা আসেনি। যারা নূতনভাবে আবেদন করেছেন তারা অনেকেই জানতে চাইছেন যে Lokkhi Bhandar প্রকল্পের টাকা আমার ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কেন এলো না, কবে থেকে টাকা আসতে পারে, বা এই মুহূর্তে যে স্ট্যাটাস দেখাচ্ছে সেই অনুযায়ী কবে থেকে টাকা পেতে পারি। এছাড়াও যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন তারাও কিন্তু অপেক্ষায় রয়েছেন কবে এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হবে। যারা Lokkhi Bhandar প্রকল্পে টাকা পাচ্ছিলেন অনেকেই এমন রয়েছেন টাকা পেতে পেতে মাঝপথেই বন্ধ হয়ে গেছে। তাদের কেন মাঝপথে টাকা বন্ধ হয়েছে, আবার কি করলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, বর্তমানে প্রচুর মহিলারা এমন রয়েছেন যারা অলরেডি Lokkhi Bhandar প্রকল্পে আবেদন করেছেন। কিছু মহিলা টাকা পাচ্ছেন এবং কিছু মহিলারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না। যারা নতুন আবেদন করেছেন তাদের মধ্যে থেকে অনেকে টাকা পাচ্ছেন, এখনও পর্যন্ত অনেক মহিলারাই টাকা পাচ্ছেন না। তো তাদের মধ্যে থেকে বেশ কিছু মহিলারা আমাদেরকে কিন্তু স্ক্রিনশট পাঠিয়েছেন তাদের স্ট্যাটাসের। তো সেটা দেখে তাদেরকে আমরা জানিয়ে দেবো যে Lokkhi Bhandar প্রকল্পের টাকা আপনাদের কেন ঢুকছে না। আর আপনারও যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারাও বুঝে যাবেন যে কেন আপনাদের Lokkhi Bhandar প্রকল্পের টাকা ঢুকছে না। তো দেখুন, প্রথমেই একজন মহিলা আমাদেরকে স্ট্যাটাস পাঠিয়েছেন, ওনার আইডি নাম্বারটা এখানে রয়েছে। তো আমরা সিকিউরিটি রিজনের জন্য একটু হাইড করে দিয়েছি। আপনারও যদি কোনো রকম কোনো স্ট্যাটাস থাকে, কোনো রকম কোনো সন্দেহ হয় কেন টাকা পাচ্ছেন না, আপনারা কিন্তু স্ক্রিনশট করে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে পাঠিয়ে দিতে পারেন। পরবর্তীতে কি করলে আপনি টাকা পাবেন সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুধু যে Lokkhi Bhandar প্রকল্প এমনটা নয়, কৃষক বন্ধু প্রকল্প, পিএম কিষাণ বা অন্যান্য যে কোনো প্রকল্পের আপডেট থাকলে আপনারা কিন্তু স্ক্রিনশট পাঠাতে পারেন বা স্ক্রিন রেকর্ডিংও কিন্তু পাঠাতে পারেন, আমরা সেই নিয়ে কিন্তু আপনাদেরকে সাহায্য করব। যাই হোক, এবারে Lokkhi Bhandar প্রকল্পে এই মহিলা আবেদন করেছেন। দেখুন, এখানে ইনি আবেদন যখন করেছিলেন 4/2/2025, দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসে ইনি কিন্তু আবেদনটা করেছিলেন। এরপরে যদি স্ট্যাটাসটা দেখি আমরা এখানে, দাঁড়ান, প্রথমে ফার্স্ট স্ট্যাটাসটা দেখুন, এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান টেম্পোরারি সেভড বাই, তো এখানে ব্লকের নামটা দেওয়া রয়েছে, এটা প্রথম। এরপরে ফাইনাল সাবমিটটাও এই মহিলার দেখুন 4 তারিখেই কিন্তু হয়েছে, 4/2/2025-এ। এখানে দেখুন final application final submitted by, তো এখানে ব্লকের নামটা দেওয়া রয়েছে, সেটা আর বলছি না, আপনারা স্ক্রিনে দেখে নিতে পারেন। যাই হোক, এখন মোদ্দা কথা হচ্ছে এই মহিলা কেন টাকা পাচ্ছেন না এটা কিন্তু ইনি জানতে চাইছেন। এখন আপনাদেরকে জানিয়ে দিই, এই দুটো যদি আপডেট আপনাদের স্ট্যাটাসে থাকে, আর যদি কিছু না থাকে, দেখুন আর কিন্তু কিছুই নেই, তো এইরকম যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই মুহূর্তে টাকা পাবেন না। এর অর্থ হলো Lokkhi Bhandar প্রকল্পের যে টোটাল ভেরিফিকেশান প্রসেস সেটা কিন্তু আপনার এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, সেই জন্য আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। আপনাকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। প্রমাণ কীভাবে পাবেন? আর প্রমাণ দেখানোর জন্য আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে স্ক্রিনে দেখুন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এখানে যদি আপনারা দেখেন অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটা আমরা একটু হাইড করে দিয়েছি সিকিউরিটি রিজনের জন্য। এবারে এই মহিলা যিনি আবেদন করেছেন, এই আবেদনটা যদি দেখেন 2024 সালে, অর্থাৎ পুরনো মহিলা, এই মহিলা কিন্তু টাকা পাচ্ছেন। আপনাদেরকে যদি অন স্ক্রিনে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই মহিলার ব্যাংকে টাকা ঢুকেছে। Payment success, payment success, June মাসে পেমেন্ট, পেমেন্ট আন্ডার প্রসেস। তো এই মহিলা হয়তো দু একদিনের মধ্যে টাকা পেয়ে যাবেন বা এই মুহূর্তে হয়তো পেয়ে গেছেন। যাই হোক, এবার মোদ্দা কথা যেটা দেখার বিষয়, এখানে যদি আমরা স্ট্যাটাসটা দেখি, প্রথমে কিন্তু টেম্পোরারি সেভ ছিল, তারপরে ফাইনাল সাবমিট হয়েছে ওই একই তারিখে 5/7/2024-এ, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ফাইনাল সাবমিট। এরপরেও কিন্তু আরও দুটো স্ট্যাটাস রয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন 12/7/2024-এ কিন্তু এই মহিলার স্ট্যাটাসে আবারও পরিবর্তন হয়েছে। দেখুন অ্যাপ্লিকেশান ভেরিফাই বাই, তো এখানে ব্লকের নাম দেওয়া রয়েছে। তো বুঝতে পারছেন যে অ্যাপ্লিকেশানটা করেছিল সেটা কিন্তু ভেরিফাই হয়েছে, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। তারপরে দেখুন 22/11/2024-এ এটা অ্যাপ্রুভ হয়েছে, অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ। তো ব্লক থেকে অ্যাপ্রুভ করা হয়েছে, সেটাও কিন্তু দেখানো হয়েছে। কবে হয়েছে? প্রায় 5 মাস পরে, 4-5 মাস পরে কিন্তু অ্যাপ্রুভ হয়েছে অ্যাপ্লিকেশানটা। তো বুঝতে পারছেন আপনি যে আবেদন করেছেন মানেই সঙ্গে সঙ্গে 1 মাস পরে টাকা পাবেন বা 2 মাস পরে টাকা পাবেন এমনটা কিন্তু নয়। দেখতে পাচ্ছেন এখানে 4-5 মাস কিন্তু সময় লেগে যেতে পারে। হয়তো এই মুহূর্তে নতুন যারা আবেদন করছেন তাদেরকে যুক্ত করা হচ্ছে না বা ডকুমেন্ট ভেরিফিকেশান করতে দেরি হচ্ছে, কোনো কারণ হয়তো রয়েছে, সেই জন্য কিন্তু এখনও পর্যন্ত এগুলো ভেরিফিকেশান হয়ে ওঠেনি। আগেরগুলো যেগুলো দেখালাম আর কি, এটা নয়, এটাই তো পাওয়া গেছে, টাকা ইনি অলরেডি পাচ্ছেন। তো আগের যে মহিলাগুলো রয়েছেন তাদের হয়তো কোনো রকম কোনো সমস্যা রয়েছে বা ভেরিফিকেশান হচ্ছে না বা প্রচুর অ্যাপ্লিকেশান জমা পড়েছে তাই ধীরে ধীরে হচ্ছে, এমনটাও কিন্তু হতে পারে। যাই হোক, এই মুহূর্তে Lokkhi Bhandar প্রকল্পের টাকা আপনি পাচ্ছেন কিনা লিখে জানাবেন। আর এই সমস্ত স্ট্যাটাসে মোটামুটি আপডেট হলে কিন্তু আপনারা টাকা পাবেন, অন্যথায় কিন্তু নাও পেতে পারেন। এবারে আরও কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে, সেগুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যেমন এখানে bank account status validation success ready for payment থাকতে হবে, তবে কিন্তু টাকা পাওয়া যাবে। যদি ধরুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন ইরোর থাকলো, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন না, এটা আপনাকে ব্লক থেকে ঠিক করতে হবে, তবে টাকা পাবেন। এছাড়া বেনিফিশিয়ারি অ্যাক্টিভ থাকতে হবে, যদি রিজেক্ট থাকে, পেন্ডিং থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি টাকা পাবেন না, বা কোনো কিছু নেই সেক্ষেত্রেও কিন্তু আপনি টাকা পাবেন না। এখন প্রশ্ন হচ্ছে, যারা Lokkhi Bhandar প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু 60 বছর বয়স হয়ে গেছে, বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন না, তো তাদের ক্ষেত্রে জানিয়ে দিই, আপনারা কিন্তু আপনাদের আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আপনার এলাকার যে পঞ্চায়েত অফিস রয়েছে সেখানে যাবেন, বলবেন যে Lokkhi Bhandar প্রকল্পের টাকা পাচ্ছিলাম, 60 বছর বয়স হয়ে গেছে, এখন বার্ধক্য ভাতাটা পাচ্ছি না, Lokkhi Bhandar বন্ধ হয়ে গেছে। তো ওখান থেকে কিন্তু কাগজপত্র জমা দিলে আপনাদের বার্ধক্য ভাতাটা চালু করে দেওয়া হবে। এর জন্য আলাদাভাবে আবেদন করার প্রয়োজন পড়বে না, শুধু কাগজপত্রগুলো জমা দিলেই হবে। আর যদি আপনি এইসব কাগজপত্র জমা না দেন সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে না, তো এটা কিন্তু মাথায় রাখবেন। যাই হোক, এখন অনেকের আবার এটাও প্রশ্ন হচ্ছে যে মাঝখানে Lokkhi Bhandar প্রকল্পের টাকা পাচ্ছিলাম কিন্তু পেতে পেতে মাঝপথে বন্ধ হয়ে গেছে। তো দেখুন, এইরকম প্রচুর মহিলা রয়েছেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট নেই, বা আপনারা অনেকেই হয়তো জানেন যে কেওয়াইসি কিন্তু মাঝে মধ্যেই আপডেট করতে হয়। তো একবার ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন, যদি আপনার কেওয়াইসি আপডেট থাকে তাহলে তো কোনো কিছু করার দরকার নেই, আপনি আপনার ব্লকে এসে যোগাযোগ করবেন, তাহলে ওখান থেকে ঠিক করে দেওয়া হবে। আর যদি কেওয়াইসি আপডেট না করা থাকে, আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক না করা থাকে, সেটা করে নেবেন, তাহলে দেখবেন আবারও Lokkhi Bhandar প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে।
এখন প্রশ্ন হচ্ছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতায় যারা নতুনভাবে আবেদন করেছিলেন তারা কবে টাকা পাবে? তো দেখুন, যেমনটা এই যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ক্ষেত্রে আপনাদেরকে দেখালাম যে স্ট্যাটাসে এখনও পর্যন্ত পরিবর্তন হয়নি, ভেরিফাই হয়নি, শুধুমাত্র যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এমনটা নয়, ফেব্রুয়ারি মাসে বা গত দুয়ারে সরকারের ক্যাম্পে যারা যারাই আবেদন করেছিলেন প্রচুর উপভোক্তারা এমন রয়েছেন যাদের কিন্তু ডকুমেন্ট এখনও পর্যন্ত ভেরিফিকেশান হয়ে ওঠেনি, বা নূতনভাবে যে ক্যান্ডিডেটদের যুক্ত করা হবে লিস্টে বা উপভোক্তাদেরকে টাকা দেওয়া হবে এখনও পর্যন্ত হয়তো সেই কাজটা করা হয়নি, সেই জন্যই আপনাদেরকে কিন্তু টাকা দেওয়া হচ্ছে না। কিছু কিছু উপভোক্তা টাকা পাচ্ছেন, সবাই কিন্তু পাচ্ছেন না। তো আবারও যখন নূতনভাবে যুক্ত করা হবে, লিস্টে নাম তোলা হবে, তখন কিন্তু টাকা পাবেন। তো তার জন্য অবশ্যই ভেরিফিকেশান কমপ্লিট হতে হবে, অ্যাপ্রুভ হতে হবে, তবেই কিন্তু টাকা পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা যারা এখনও পর্যন্ত পাচ্ছেন না, কয়েকদিন অপেক্ষা করুন, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, তো তাই সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায়ও কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আপনারা যারা পাচ্ছেন না অপেক্ষা করুন, আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে। তো এই মুহূর্তে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা কিংবা বিধবা ভাতায় আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।